ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় বান্দা বান্দিদেরকে ডাক দিয়ে বলেন, হে আমার পিয়ারা বান্দা বান্দিরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার পিয়ারা বান্দা বান্দিরা, কুতিবা আলাইকুমুস সিয়াম, আমি তোমাদের উপরে রমজানুল মুবারকের রোজাকে ফরজ করেছি। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমন ভাবে পূর্ববর্তী উম্মত যারা ছিল, নবী যারা ছিল, তাদের উপরেও আমি এই রোজাকে ফরজ করেছিলাম। লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো। সুবহানাল্লাহ। আমরা সর্বপ্রথম কোরআনুল কারীমের এই আয়াতের তাফসীর বুঝব। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলেছেন, হে আমার পেয়ারা ইমানদার বান্দা বান্দিরা, তোমাদের জন্য আমি রমজানুল মুবারকের রোজাকে ফরজ করেছি। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, শুধু তোমাদের উপরে আমি এই রোজাকে ফরজ করি নাই, বরং পূর্ববর্তী যে সমস্ত নবী ছিল এবং নবীর উম্মত ছিল তাদের উপরে আমি এই রোজাকে ফরজ করেছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন পূর্ববর্তী নবী এবং উম্মতের কথা বলার কারণ হলো, পৃথিবীর মধ্যে মানুষের তবিয়ত এমন, যদি কোনো মানুষ নতুন কাজের সম্মুখীন হয় তাহলে তার ভিতরে ভয় কাজ করে, করে কি করে না? অবশ্যই করে। কিন্তু নতুন কাজ যদি না হয়, ওই ব্যক্তি যদি জানতে পারে না এই কাজ তো অমুক জন করেছে, আমার আবার কিসের ভয়, আমার আবার কিসের পেরেশানি, যেহেতু তার জানা আছে অন্যরাও এই কাজ করেছে, তার মধ্যে ভয় কাজ করে না, টেনশন কাজ করে না। যেহেতু রোজার বিধান আল্লাহ তাআলা নাজিল করে মানুষদেরকে, উম্মতে মুহাম্মাদীদেরকে এটা বুঝিয়েছেন, হে উম্মতে মুহাম্মাদি শোনো, তোমাদের কোনো পেরেশান নাই, বরং এই রোজা এমন একটি আমল যা পূর্ববর্তী নবীরাও করেছে, উম্মতেরাও করেছে, সুতরাং এটা কোনো কঠিন বিষয় নয়। উম্মতে মুহাম্মাদীদেরকে তাদের সান্ত্বনা দেওয়ার জন্য, তাদেরকে বোঝানোর জন্য আল্লাহ তাআলা বলেছেন, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম। আল্লাহ তাআলা বলেন, এই রোজা রাখলে কি হয়? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা মুত্তাকি বান্দা হতে পারো, যাতে করে তোমরা পরহেজগার হতে পারো। আর যে ব্যক্তি মুত্তাকি, যার অন্তরের মধ্যে আল্লাহ তাআলার তাকওয়া আছে, আল্লাহ রাব্বুল আলামিন তার সম্পর্কে বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় দুনিয়ার মধ্যে ওই ব্যক্তি আমার কাছে সম্মানিত, ওই ব্যক্তি আমার কাছে প্রিয় যার অন্তরের মধ্যে তাকওয়া আছে। সুবহানাল্লাহ। তাহলে এই আয়াতের মধ্যে আমরা স্পষ্ট বুঝতে পারলাম, রোজা রাখলে মানুষ মুত্তাকি হয়। রোজা রাখলে কি হয়? মুত্তাকি হয়। এখন প্রশ্ন করতে পারেন, তাহলে অন্যান্য ইবাদতের ক্ষেত্রে আল্লাহ তাআলা এমনটি না বলে বিশেষভাবে রোজার ব্যাপারে আল্লাহ তাআলা এই কথা কেন বললেন যে রোজা রাখলে তুমি মুত্তাকি হতে পারো না? এটা বুঝতে হলে আপনাকে একটি হাদিসের মাধ্যমে আমি উদাহরণ দিয়ে আপনাদেরকে বোঝাই। যখন কিয়ামত সংঘটিত হয়ে যাবে, মানুষের বিচারের জন্য সকলকে হাসরের ময়দানে একত্রিত করা হবে, সকলে হাসরের ময়দানে একত্রিত হবে, মানুষগুলো থরথর করে কাঁপতে থাকবে, নফসি নফসি বলতে থাকবে, সকল নবী এবং নবীর উম্মতেরাও নফসি নফসি করবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত উম্মাহাতুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেন যে তিনটি এমন জায়গা আছে যে জায়গায় মানুষ কেউ কাউকে চিনবে না, তার মধ্যে অন্যতম হচ্ছে হাসরের ময়দান। হাসরের ময়দানে মানুষ সকলেই নফসি নফসি করতে থাকবে, সূর্যের তাপ মাথার উপরে চলে আসবে, মানুষগুলোর মগজগুলো টকবক টকবক করে ফুটতে থাকবে। লা ইউযিল্লুহুম, সেখানে কোনো ছায়া থাকবে না, আল্লাহর আরশে ছায়া ব্যতীত। তো প্রিয় হাজিরিন, এভাবে মানুষগুলো পেরেশান হয়ে যাবে, পেরেশানি হয়ে যাবে মানুষ। তখন মানুষের হিসাব নেওয়ার জন্য আল্লাহ তাআলা দাঁড় করাবে। একজনকে আল্লাহ তাআলা ডাকবেন। হযরত আবু হুরায়রা থেকে হাদিস বর্ণিত আছে, তিন শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন ডাকবেন। প্রথম শ্রেণীর ব্যক্তিকে বলবে, হে আমার বান্দা, তুমি দুনিয়ায় কি আমল করে এসেছো আমার কাছে হিসাব দাও। প্রথম শ্রেণীর ব্যক্তি বলবে, আল্লাহ, প্রথম শ্রেণীর ব্যক্তির গায়ে রক্ত মাখা, গায়ে আঘাতের চিহ্ন, ওই ব্যক্তি আল্লাহ তাআলার সম্মুখে আসবে।
আল্লাহ তাআলা বলবে, হে আমার বান্দা, তুমি কি নিয়ে এসেছো? তোমাকে আমি দুনিয়ার মধ্যে মূল্যবান হায়াত দিয়েছিলাম, এই হায়াত তুমি কি কাজে লাগিয়েছো আমার কাছে হিসাব দাও। যেহেতু আজকে হিসাবের দিন, আজকে তুমি আমার কাছে হিসাব দাও, দুনিয়ার মধ্যে তোমাকে যে আমি নির্দিষ্ট হায়াত আমানত হিসাবে দিয়েছিলাম। ওই ব্যক্তি বলবে, আল্লাহ আপনি আমাকে দুনিয়ায় পাঠিয়েছেন, এই যে দেখতে পাচ্ছেন না আমার গায়ে আঘাতের চিহ্ন, আমার গায়ে রক্ত, আমি এই অবস্থায় আপনার কাছে এসেছি, আপনার সম্মুখে দণ্ডায়মান হয়েছি। বলবে, আল্লাহ দুনিয়ার মধ্যে তো আমি তোমার পথে সংগ্রাম করে তোমার দ্বীনের জন্য আমি শহীদ হয়ে আঘাতপ্রাপ্ত হয়ে আমি দুনিয়া থেকে বিদায় নিয়ে তোমার কাছে এসেছি। আল্লাহ আমি তো শহীদ হয়ে এসেছি তোমার দ্বীনের জন্য। আল্লাহ বলবে, চুপ করো তুমি, তোমার অন্তরের খবর আমি জানি। ইন্নাল্লাহা আলিমুন বিযাতিস সুদূর, তোমার অন্তরের মধ্যে কি আছে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের অন্তরের খবর জানে। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, তুমি দুনিয়ায় কেন শহীদ হয়েছো? তোমার অন্তরের খবর তো আমার কাছে আছে, বরং তুমি আমাকে রাজি খুশি করার জন্য শহীদ হও নাই, যুদ্ধ করো নাই, বরং তোমার অন্তরের মধ্যে এই নিয়ত ছিল যে তুমি বড় বীর বিক্রম হবে, তুমি দুনিয়ার মধ্যে পাহলুয়ান হবে, তুমি যোদ্ধা হবে, মানুষ তোমার প্রশংসা করবে, মানুষ তোমাকে নিয়ে মাতামাতি করবে, মানুষ তোমার পিছনে স্লোগান দিবে। তুমি তো দুনিয়ার মধ্যে নাম কামানোর জন্য তুমি যুদ্ধ করেছো, তুমি তো আমাকে খুশি করার জন্য যুদ্ধ করো নাই, শহীদ হও নাই। তখন আল্লাহ তাআলা জাহান্নামের ফেরেশতাদেরকে বলবে, নিয়ে যাও এই বান্দাকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করো। নাউজুবিল্লাহ বলেন। তাহলে অন্তরের নিয়ত পরিশুদ্ধ করা দরকার আমাদের। আমরা কি কারণে ইবাদত করছি আল্লাহ তাআলা আমাদের অন্তরের খবর অবশ্যই জানেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়া আজসামিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা ইয়ানজুরু, হে আমার দুনিয়ার বান্দা বান্দিরা শুনে রাখো, আমি তোমাদের মধ্যে কে বেশি সুন্দর চেহারা দেখি না, কার বডি ফিটনেস, কে বেশি সুঠাম দেহের অধিকারী এটাও আমি লক্ষ্য করি না, কার বেশি টাকা পয়সা আছে আমি এটাও লক্ষ্য করি না, বরং ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম, বরং আমি আল্লাহ রাব্বুল আলামিন লক্ষ্য করি তোমাদের অন্তরের বিষয়, তোমার অন্তরের মধ্যে কি নিয়ত আছে, তোমার অন্তর কেমন, তোমার অন্তরের মধ্যে আল্লাহ তাআলার ভয় কেমন আছে, ইখলাস কেমন আছে। আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের ফেরেশতাদেরকে অর্ডার করবেন, হে জাহান্নামের ফেরেশতারা, এই যে তথাকথিত শহীদ হয়ে আমার সম্মুখে এসেছে, এই বান্দাকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করো, যাও যাও সুখন আমার সম্মুখের থেকে দূর হয়ে যাও। দ্বিতীয় জনের হিসাব নেওয়ার জন্য আল্লাহ তাআলা ডাক দিবেন। দ্বিতীয় জন এসে বলবে আল্লাহ, আল্লাহর সম্মুখে যখন দাঁড়াইবেন আল্লাহ রাব্বুল আলামিন বলবে, হে আমার বান্দা, আমি তোমাকে দুনিয়ার মধ্যে মূল্যবান হায়াত দিয়ে দুনিয়ার মধ্যে পাঠিয়েছিলাম, আহ কি সুন্দর চেহারা আমি তোমাকে দান করেছিলাম। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যে যা কিছু সৃষ্টি করেছে সব থেকে সুন্দর আকৃতি দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে বানিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার সব কিছু সৃষ্টি করেছেন, নিজের কুদরতি হাত দিয়ে কোনো কিছু বানাই নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কুন ফায়াকুন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কুন ফায়াকুন, সব কিছু হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছে হয়ে যাও, আসমান জমিন পাহাড় পর্বত সব কিছু তৈরি হয়ে গেছে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই মানুষকে এত দামি করে বানাইছেন, এত যত্ন করে বানাইছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলে নাই কুন হয়ে যাও, বরং আল্লাহ রাব্বুল আলামিন এই মানুষগুলোকে নিজের কুদরতি হাত দিয়ে বানাইছে। আল্লাহ রাব্বুল আলামিন এই মানুষগুলোকে নিজের চেহারা, মানুষের চেহারাগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন অনেক যত্ন করে বানিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। আল্লাহ তাআলা সুন্দর আকৃতি দিয়ে মানুষকে বানিয়েছেন। এবং শুধু তাই নয়, পৃথিবীর মধ্যে আল্লাহ তাআলা আশরাফুল মাখলুকাত হিসাবে এই মানব জাতিকে সম্মানিত করেছে। আল্লাহ বলবে, হে আমার গোলাম, দুনিয়ার মধ্যে তোমাকে যে আমি পাঠিয়েছিলাম মূল্যবান হায়াত দিয়ে, সব কিছু দিয়ে তোমাকে আমি পাঠিয়েছিলাম, দুনিয়ার মধ্যে আমি তোমার জন্য সব কিছু তৈরি করেছি। হে আমার গোলাম, কত রকম মাছ তুমি ভক্ষণ করবে আমি তোমার জন্য দিয়েছি। গাভীর উলানের দুধগুলো তুমি খেয়েছো, গাভীর বাছুর দুধ খাবে সেগুলো মালিক বেঁধে রাখি যাতে করে ওই দুধগুলো গাভীর বাছুর না খেতে পারে। এ বান্দা আমার, ওই গাভী ওই ছোট্ট বাছুর কষ্ট করেছে, তুমি দুধগুলো দহন করে খেয়েছো, আমি মালিক কষ্ট পাই নাই। আমি জানি তুমি আমার নিয়ামত ভক্ষণ করে তুমি আমার ইবাদত করবা, কিন্তু তুমি আমার ইবাদত করো নাই। হে বান্দা বলো, দুনিয়ার মধ্যে যে তোমাকে আমি নির্দিষ্ট হায়াত দিয়েছিলাম, তোমাকে যে আমানত দিয়েছিলাম, তুমি কি করে এসেছো? আল্লাহ বলবে, বলো কি করে এসেছো? ওই ব্যক্তি দাঁড়াবে, বলবে, আল্লাহ, দুনিয়ার মধ্যে আমার অনেক টাকা পয়সা ছিল, আমি অনেক টাকা পয়সার মালিক, আমি ধনাঢ্য ব্যক্তি ছিলাম, আমি মসজিদ মাদ্রাসা করেছি, মানুষকে দান সদকা করেছি, আমি অনেক কিছু করেছি, রাস্তা করে দিয়েছি, কালভার্ট করে দিয়েছি, মানুষের সেবামূলক অনেক কাজ করেছি, গরিব দুঃখী খেতে পায় নাই, আমি তাদেরকে খানা খাইয়েছি। আল্লাহ, আয় আল্লাহ, আমি তো দুনিয়ার মধ্যে দানবীর ছিলাম, আমি অনেক কিছু দান করে তোমার সম্মুখে হাজির হয়েছি মালিক। আল্লাহ বলবে, আরে চুপ কর বান্দা, মিথ্যাবাদী চুপ কর, তোর অন্তরের খবর তো আমি জানি। তুই দুনিয়ার মধ্যে গিয়া মানুষকে দান করেছো, এই নিয়তে মানুষ তোমাকে দানবীর বলবে, দানশীল বলবে, উদারতা তোমার অন্তরের মধ্যে নিয়েছিল, মানুষ তোমাকে নাম করবে। যেহেতু দুনিয়ার মধ্যে মানুষ তোমাকে দানবীর বলছে, সমাজ সেবক বলেছে, তোমার মনের উদ্দেশ্য দুনিয়ার মধ্যে হাসিল হয়ে গেছে, তোমার অন্তরের মধ্যে তো এই নিয়ত ছিল না তুমি আমাকে রাজি খুশি করবা। যেহেতু দুনিয়ার মধ্যে তোমার মাকসাদ যেটা ছিল তুমি পেয়ে গেছো, সুতরাং আমার কাছে লা নাসিবা, তোমার অংশ নাই, তোমার কোনো প্রতিদান নাই। জাহান্নামের ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবেন, এ জাহান্নামের ফেরেশতারা, যাও আমার এই বান্দাকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করো। এভাবে ওই বান্দাকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে। নাউজুবিল্লাহ বলে। এইভাবে ওই বান্দাকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে। তৃতীয় জন ব্যক্তিকে আল্লাহ তাআলা ডাকবে। ডাকার পরে যাকে ডাকবে সে হলো একজন আলেমকে আল্লাহ তাআলা ডাকবে। ডাকার পরে বলবে, তুমি তো দুনিয়ার মধ্যে আলেম ছিলে, কি নিয়ে আমার কাছে এসেছো? ওই ব্যক্তি বলবে যে আল্লাহ, আমি তোমার কালাম শিখেছিলাম, ইলম শিখেছিলাম, মানুষকে ইলম শিক্ষা দিয়েছি। তোমার রাসূল বলেছে বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার পক্ষ থেকে একটি বাণী হইলেও মানুষের কাছে পৌঁছাইয়া দাও। হে মালিক, আমি তো মানুষের কাছে তোমার দাওয়াত পৌঁছিয়ে দিয়েছি, কোরআনের দাওয়াত পৌঁছিয়ে দিয়েছি, এভাবে মানুষকে শিক্ষা দিয়েছি, ওয়াজ করেছি, নসিহত করেছি, ইমামতি করেছি, এভাবে তোমার দ্বীনের খেদমত করেছি। আল্লাহ বলবে, মিথ্যাবাদী চুপ কর, দুনিয়ার মধ্যে তুই এই নিয়তে মানুষকে বয়ান করেছিস, এই নিয়তে নামাজ পড়িয়েছিস যে মানুষ তোকে ইমাম বলবে, আলেম বলবে, সম্মানিত করবে। যাও, তোমার কাছে আমার কাছে আজকে তোমার লা নাসিবা, কোনো অংশ নাই। ফেরেশতাদেরকে অর্ডার করবে ওকে জাহান্নামে নিক্ষেপ কর। এ হাদিস শুনে কি বুঝলেন? বুঝলেন? এ হাদিস শুনে এতটুকুই বুঝতে পারলেন যে প্রত্যেকটি আমল যদি করতে হয়, আপনার সর্বপ্রথম যে কাজ, আপনার মনের মাকসাদকে ঠিক করা লাগবে।
আপনি আমি চিন্তা করি যে আমি কতটুকু আমার ইখলাসকে, অন্তরকে পরিশুদ্ধ করতে পেরেছি। আসলে আমি নামাজে আসছি, আমি ভালো কাজ করছি, আমার অন্তরের ভিতরে কি মাকসাদ আছে? খোদার কসম, যদি অন্তরে এই মাকসাদ ঠিক না থাকে কেউ ছাড় পাবে না। ইমাম সাহেব হোক, আলেম হোক, সাধারণ মানুষ হোক, কেউ ছাড় পাবে না। এজন্য ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রত্যেকটি আমল নিয়তের উপর নির্ভরযোগ্য। নবীজি বুখারী শরীফের শুরু সর্বপ্রথম হাদিস এটা বলেছে। বুখারী, ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি সর্বপ্রথম হাদিস এটা বলেছে। আমি এই হাদিস বলে যে এই তিনজন ব্যক্তির হাদিস বলে আপনাদেরকে এটা বোঝাতে চেয়েছি, আল্লাহ তাআলা বলেছেন যে এই রোজার মাধ্যমে তাকওয়া অর্জন হয়। কি কারণে? নামাজ পড়লেও অন্তরের মধ্যে একটা রিয়া থাকতে পারে যে নামাজ পড়তে আসছি, মানুষ আমাকে দেখছে নামাজি বলবে। দানের ভিতরে রিয়া থাকতে পারে, আমি দান করছি, মানুষ আমাকে দানবীর বলবে। সমাজসেবকের ভিতরেও রিয়া আছে যে মানুষ আমাকে সমাজসেবক বলবে। প্রত্যেকটি আমলের মধ্যে রিয়া হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু একটি আমল এমন আছে যেখানে অন্তরের মধ্যে অহংকার, রিয়া হওয়ার কোনো সুযোগ নাই, সেটি হচ্ছে আসিয়াম, সেটা হচ্ছে রোজা। এ কারণে আল্লাহ তাআলা বলেছেন লাআল্লাকুম তাত্তাকুন, তুমি রোজা রাখার মাধ্যমে তাকওয়া অর্জন করতে পারো। কিভাবে আপনি প্রশ্ন করতে পারেন যে কিভাবে তাকওয়া অর্জন হয়? রোজা এমন একটি আমল, এটা একমাত্র আল্লাহকে দেখানোর জন্যই করা হয়, দুনিয়ার মানুষকে না। যেমন আপনি রোজা আছেন, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত না খেয়ে আছেন, খাবার থেকে বিরত থাকছেন, গুনাহ থেকে বিরত থাকছেন, আপনার ফ্রিজের ভিতরে অনেক কিছু আছে, ফল আছে, পানীয় আছে, খাবার আছে, সব কিছু আছে। আপনি যদি মনে করতেন যে সব কেউ আমার ঘরের ভিতরে নাই, আমি ফ্রিজটা টুক করে খুলে আমি পানি খেলাম, আমি ফল খেলাম, আপনি পারতেন। কিন্তু আপনি খেতে গেলে আপনি অন্তরের মধ্যে কি বলে যে না, আমি তো রোজায় আছি, আমার আল্লাহ তো আমারে দেখে। আপনি অন্য জায়গায় গিয়ে গোপনে হোটেল থেকে খেতে পারতেন, কেউ আপনাকে দেখতো না, কিন্তু আপনি সেটা করেন না, বরং আপনি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আল ইমসাকু বিরত থাকেন আল্লাহকে রাজি খুশি করার জন্য। এই যে আপনার অন্তরের ভিতরে আল্লাহর প্রকৃতপক্ষে ভয় প্রবেশ করছে, এ কারণে আল্লাহ তাআলা বলেছেন লাআল্লাকুম তাত্তাকুন, তুমি প্রকৃতপক্ষে মুত্তাকি হতে পারবে, তাকওয়াবান হতে পারবে। সুবহানাল্লাহ। এজন্য প্রিয় সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমরা সকলে প্রস্তুতি নিব রমজানুল মুবারকের রোজা রাখার জন্য। রমজানুল মুবারকের রোজা রাখলে ফায়দা কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন আস-সাওমু লি ওয়া আনা উজজিয়া বিহি, হে আমার ইমানদার বান্দা বান্দিরা, যে রোজা হলো আমার জন্য। এই যে মানুষ আল্লাহ তাআলার জন্য রোজা রাখে, এজন্য আল্লাহ তাআলা স্পষ্ট করে বলেছেন আস-সাওমু লি, রোজা হলো একমাত্র আমার জন্য, ওয়া আনা উজজিয়া বিহি, আর এর প্রতিদান আমি আল্লাহ নিজে হাতে বান্দাদেরকে দিব। সুবহানাল্লাহ। নিজে হাতে আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাকে এই প্রতিদান দিবে।
তাহলে এই রোজা রাখার ফজিলত আমরা জানলাম, রোজার মাধ্যমে তাকওয়া অর্জন করা হয় সেটাও জানলাম। এবার আমরা জানবো রোজা না রাখলে কি শাস্তি, রোজা না রাখলে কি শাস্তি। ওয়ান আবি উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, হযরত আবু উমামা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইনামা আনা নাইমুন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি একদিন ঘুমন্ত অবস্থায় ছিলাম, আতানি রাজুলানি, দুইজন ব্যক্তি আমার কাছে আসলো। আসার পরে নবী আমার বলে, ওই দুইজন ব্যক্তি আমার দুই হাত ধরলো, হাত ধরার পরে বলল, মুহাম্মদ উঠো। আমাকে উঠিয়ে এমন একটি পাহাড়ের উপরে নিয়ে গেল। ফাসাইদান, আমি পাহাড়ের উপরে উঠলাম। নবীজি বলেন, পাহাড়ের উপরে ওঠার পর আমার কানে এমন এক ভয়ঙ্কর আওয়াজ আসতে লাগলো, আওয়াজ আসতে লাগলো। ওই দুইজন ব্যক্তিকে নবী জিজ্ঞাসা করলেন, কিসের আওয়াজ? নবীজিকে বললেন, আপনি আরো সামনে আগান, সামনের দিকে চলেন। নবীজি বলেন, আমাকে যখন সামনের দিকে নিয়ে যাওয়া হলো, আমি দেখলাম এমন একটি জায়গায় কি ভয়ঙ্কর অবস্থা, কিছু আল্লাহর বান্দা যারা আছে, যাদের পা গুলো উপরের দিকে ঝুলিয়ে রেখেছে, মাথা নিচের দিকে। নবী আমার বলেন, ওই পায়ের গোশতের মধ্যে শিকল পরায়া ওই যে পা উপরের দিকে দিয়ে নিচের দিকে মাথা দিয়ে ঝুলিয়ে রেখেছে। শুধু তাই নয়, নবী আমার বলে, তার ওই ব্যক্তির গালগুলো করাত দিয়ে চিরতেছে, এইভাবে গালের চামড়াগুলো চিরতেছে এবং রক্ত পড়তেছে। নবী জিজ্ঞাসা করলেন ওই দুইজন ব্যক্তিকে, এই কারা, এদের কেন এমন অবস্থা? নবীজিকে উত্তর দেওয়া হলো, এরা তো ওই সমস্ত ব্যক্তিরা, এরা তো ওই সমস্ত জাহান্নামীরা যারা দুনিয়ার মধ্যে রোজা রেখে আবার তামাশা করে রোজা ভেঙে ফেলতো, যারা বয়স হওয়ার পরে রোজা রাখতো না। আল্লাহ রাব্বুল আলামিন শাস্তি হিসাবে এদের জন্য আখিরাতে এমন আযাব রেখেছে। নাউজুবিল্লাহ। তাহলে রোজা রাখার শাস্তি নবীজি ঘুমের মধ্যে নবীদের ওহী, নবীদের স্বপ্ন ওহী নবীজিকে দেখিয়েছেন রোজা রাখার শাস্তি কেমন, যে পা উপরের দিকে দিয়ে মাথা নিচের দিকে দিয়ে তাদের গালগুলো ফাটতেছে করাত দিয়ে, এভাবে শাস্তি দিতেছে। নবীজিকে বলল, এরা ওই সমস্ত ব্যক্তি যারা দুনিয়ায় সক্ষমতা থাকার পরে রোজা রাখতো না। আমরা কি মনে করি যে সন্তান 20 বছর বয়স, 22 বছর বয়স, সন্তানকে ডাকি না রোজা রাখার জন্য, ছোট মানুষ।
ডাকি না বাচ্চা মানুষ। ওই সন্তানের যদি বিয়ে দেওয়া হয় 1 বছর পরে বাচ্চা, ওকে কয় বাচ্চা মানুষ। এইভাবে আমাদের নিজের সন্তানকে আমরা নষ্ট করি, ইবাদতের দিকে দিই না আমরা। নবীজি বলেন, ইবাদতের ক্ষেত্রে তোমার 10 বছর হলে তুমি 7 বছর বয়স থেকে তোমার সন্তানকে তুমি নামাজের প্রতি দাওয়াত দাও, নামাজের প্রতি তাকে আগ্রহ উদ্দীপনা বাড়িয়ে দাও, তাকে বলো 10 বছর বয়স হলে তুমি তাকে ফাজরিবুহু, তাকে তুমি প্রহার করো। আর আমরা আমাদের সন্তানের খোঁজ রাখি না। 20 বছর 25 বছর হয়েছে, বাচ্চা মানুষ, এখন রোজা রাখলে শরীর নষ্ট হয়ে যাবে, এভাবে বাহানা দিয়ে নিজেও করে না, সন্তানকেও করে না। তাদের জন্য এই হাদিস মনে রাখতে হবে, তাদের জন্য এমন কঠিন শাস্তি আল্লাহ রাব্বুল আলামিন আখিরাতে রেখেছে। এজন্য আজকে আমরা আলোচনা বুঝলাম রোজা রাখার গুরুত্ব, ফজিলত এবং না রাখলে কি শাস্তি হয়। আল্লাহ রাব্বুল আলামিন রোজা আসতেছে আমাদের আসন্ন সম্মুখে, এই রোজাকে যেন আমরা সুন্দরভাবে প্রস্তুতি নিয়ে আমরা যেন প্রত্যেকটি রোজা রাখতে পারি, ইবাদতের মাধ্যমে যেন আমরা এই মাসটা অতিবাহিত করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সেই তৌফিক দান করেন। রোজার পূর্বে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম প্রস্তুতি নিতেন, আমরাও প্রস্তুতি নিই। কেমন প্রস্তুতি? দোকানে বেশি করে মাল উঠিয়ে আগে আগে মাল তুলে ওই মালগুলো ডবল দামে বিক্রি করবো, ঠিক আছে না? আমরা এমন প্রস্তুতি নিই। অথচ আমাদের রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরামের কেমন প্রস্তুতি ছিল, মন মানসিকতা তৈরি করত। এই রোজার মাস গুনাহ মাসের মাস আমরা সুন্দরভাবে কাটাবো, আমাদের গুনাহগুলোকে মাফ করানোর চেষ্টা করব। নবীজি বলেন, তিন ব্যক্তি এমন, তিন শ্রেণীর এমন ব্যক্তি আছে, ওই তিন শ্রেণীর ব্যক্তি এমন কপাল পোড়া যে তাদের মধ্যে অন্যতম হচ্ছে রমজান মাস চলে গেল, নিজের গুনাহকে মাফ করাইতে পারল না। দ্বিতীয় নম্বর ব্যক্তি হলো ওই ব্যক্তি হতভাগা যে তার পিতামাতা দুনিয়ার মধ্যে জীবিত আছে, অথচ পিতামাতার খেদমত।